আমার মালতীবালা বালিকা বিদ্যালয়ে পড়ার একমাত্র গুণমুগ্ধ শ্রোতা ছিল আমার মা। কতবার যে কাজের মধ্যে থেকে প্রায় অকারণেই ডেকে এনে বলেছে, ওই কবিতাটা একবার বল না বাপি। ডায়াবেটিসে ভুগে দৃষ্টিশক্তি কমে এসেছিল মার। ছোট ছাপা লেখা পড়তে অসুবিধে হতো। জয়ের কবিতার অনেক ক্যাসেট খুঁজে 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 এনে দিয়েছি মাকে। লোপা যখন বেণীমাধব গাইল, তক্ষুনি কিনে এনেছিলাম মার জন্য, ইচ্ছে করলে শুনবে বলে। মার তবু আমার পড়াটাই পছন্দ ছিল। বলতো, ওগুলো যেন বড্ড বেশি ঠিকঠাক, তোর আনাড়ির মতো পড়াটাই ভালো। পরে এটা নিয়ে রীনাদির সঙ্গে একান্তে আর গৌরীদির, গৌরী ঘোষ সঙ্গে এবং ঋতুপর্ণ অনুষ্ঠানে কথাও বলেছি আমরা, মালতীবালা বালিকা বিদ্যালয়ে ঠিক কেমন করে পড়া উচিত তাই নিয়ে। পেশাদার আবৃত্তিকারদের কবিতা পড়া নিয়ে একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থাকে। সেখানে সচরাচর স্বরক্ষেপ, উচ্চারণ শুদ্ধতা, কাব্যনাট্যভঙ্গির একটা বিশেষ উচ্চকিত ভূমিকা থাকে, যার আড়ালে কেন যেন আমি হয়তোবা আমার মা ও মালতীবালা বালিকা বিদ্যালয়ে পড়া সুলেখার বান্ধবী শহর থেকে আসা উজ্জ্বল বেণীমাধবের সঙ্গে ব্রিজের ধারে একবার দেখা হওয়ার সেই রক্তাক্ত অভিঘাতটুকু একান্তে আঁকড়ে ধরে রোজ একতলা জ্যোৎস্না মোছা মেঝেতে শোয়া মেয়েটার বিনিদ্র দীর্ঘশ্বাসটুকু হারিয়ে ফেলতাম। কখন যেন কবিতা পড়িয়ারা তাদের কণ্ঠ ও বাচনভঙ্গির রাজকীয়তা দিয়ে যেন অজান্তেই আচ্ছন্ন করবেন সেই অভাগিনীর প্লুতস্বর, প্রায় যেন বিদায় অভিশাপ এর দেবযানী আর মালতীবালার এই মেয়েটি তাদের স্বকীয়তায়, দৃঢ়তায়, অভিমানে, অপমানে একই রকম স্পষ্টকণ্ঠী হয়ে উঠত। দেবগুরুকন্যা আর মফস্বলের এই অনামী সেলাই দিদিমণির আর যেন কোনো তফাৎ থাকত না।